Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আমি আপলোড করছি সেটা রিসেন্ট নয়, বেশ কিছুদিন আগেকার। তো সেটা আপলোড করা হয়নি বলে ভাবলাম আজকেই করে ফেলি। তো আমরা এই বিকেলবেলা এখন রেডি হয়ে বেরোচ্ছিলাম আর্মি ক্যাম্প যাওয়ার জন্য। আজকে দিনটা খুব ভালো ছিল, ভীষণ রোদ ঝলমলে একটা দিন। তো সেই জন্যে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর সেদিনটা ছিল রবিবার, তো রবিবার ওর ছুটির দিন থাকে, সেই জন্য সকাল থেকে অনেক কাজ থাকে, ওরও থাকে আমারও থাকে। মানে ও সেদিনকে একটু ঘরটারগুলো ঝেড়ে দেয়, মানে ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়েই পরিষ্কার করে, ওটা এখন আমি চালানো শিখিনি, তো সেই জন্য ছুটির দিনগুলো ওই পরিষ্কার করে। আর আমার তো রান্নাবান্না ছিলই, আর রবিবার বলে একটু স্পেশাল কিছু পদও হয় বাড়িতে, তো সেই জন্য সে রান্নাবান্নার দিকে ব্যস্ত ছিলাম। আর সেই জন্য সকাল সকাল আমরা বেরোইনি। আর সকালে অবশ্য আমরা খুব একটা বেরোই না ঘুরতে, কোথাও গেলে বিকেলের দিকটাই বেশি বেরোই। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ ঝলমলে ছিল সেদিনটা। তবে এখন না দিনটা একটু একটু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এতদিন যেমন সাড়ে নটার সময় প্রায় রাত হতো, এখন সেটা দেখি সাড়ে আটটা হতে হতেই রাত হয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা তো অনেকেই হয়তো চিনতে পারছো, বেশ কিছুদিন আগে আমি ব্যাবকক স্টেট পার্কের একটা ভিডিও দিয়েছিলাম, তখন এখান দিয়েই যেতে হয়েছিল। ওই যে আগের বার এই ডান দিকের রাস্তাটা ধরেছিলাম, আর আজকে বাঁদিকের রাস্তায় যাচ্ছি, বাঁদিকের রাস্তাটাতেই পড়বে আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্পে আমরা আগেও এসেছি, কিন্তু তখন এসেছিলাম শীতের টাইমটায়, যার জন্য চারদিকটা পুরো ফাঁকা ছিল। আর এখন দেখো কি সুন্দর পাতায় একদম ভরে গেছে গাছগুলো। তো এই যে দেখো বাঁদিকে একটা নদী পড়েছে, আর ডান দিক দিয়েই এই রাস্তাটা, মানে নদীর ধার দিয়ে যায় রাস্তাটা। এত সুন্দর লাগে জায়গাটা। আর এই দেখো ডান দিকে আমাদের এখানকার কাশফুল, একদম পুরো মনে হচ্ছে না কি সুন্দর পুজো পুজো একটা অনুভূতি চলে আসে এই গাছটা দেখলেই। আমাদের বাড়িতেও আছে, আমি সেই জন্য এবারে বাগান পরিষ্কার করানোর সময় ওই গাছটা কাটতে বারণ করেছিলাম, যেহেতু একটা বেশ কাশফুল দেখলেই একটা সুন্দর পুজো পুজো অনুভূতি হয় আর বেশ ভালোও লাগে। আর এইখানে দেখো কত হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে রাস্তার পাশে। এই যে আমরা পৌঁছেও গেছি, কত গাছ। আর আগের বার এইখান থেকে পুরো নদীটা দেখা যাচ্ছিল, যেহেতু গাছের পাতা একটাও ছিল না। আর এখন মানে এখান থেকে নদীটাই দেখা যাচ্ছে না। এই যে ওর হাতে যে চেয়ার দুটো দেখছো, এই দুটো কেনা হয়েছিল ভার্জিনিয়া বিচ যাওয়ার সময়, তখন ওই বিচের ধারে একটু বসবো বলেই চেয়ারগুলো নেওয়া হয়েছিল। তো সেটা এখানেও কাজে লেগে গেল। আজকে যখন বেরোচ্ছি ওকে বললাম যে তুমি এই চেয়ার দুটো নিয়ে নাও, কেননা গতবার যখন এসেছিলাম এখানে দেখেছিলাম এই নদীর ধারটায় বসার জায়গা নেই, মানে নদীর ধারে আরেকটু আগে ওপরের দিকে আছে কিন্তু ধারটাতে নেই। তো সেই জন্য এই চেয়ারটা নিয়ে নেওয়া হলো, এখানে একটু বসবো আমরা।
ওইখানে বসে একজন মাছ ধরছেন। আমরা এখানে এখন বসলাম একটু চেয়ারটা নিয়ে, বেশ ছায়াতেই বসেছি, ভালো লাগছে বেশ দেখতে। আর সামনে কি সুন্দর নদীটা লাগছে দেখতে, দেখো। হ্যাঁ, পরে যাব। ওই দিকে একজন মাছ ধরছেন, ওদিকে একজন আর এদিকেও একজন ধরছেন। ওদিকে যাই দেখি কত দূর গেল। কি সুন্দর লাগছে বলো দেখতে, জলের রংটাও সুন্দর লাগছে। আর দেখো জলের রংটা সবুজ লাগছে, আর পাতাগুলো তো সবুজ হয়েই আছে। হুম, দেখলে যাওয়া যাবে না আর ওদিকটা, আর যাওয়া যাবে না, তাহলে চলে এলে এখানে। না না যাবো না।
বীজগুলো দেখতে পাচ্ছি তো?
হুম, দেখা যাচ্ছে।
বীজগুলো
ছোট ছোট বোল্ডারের উপর পা দিয়ে হাঁটতে অসুবিধা হয়, বড় বোল্ডার হলে সেগুলোতে যাওয়া যায়। এগুলো সব ছোট ছোট।
এলাম।
এসো, মুখটা করে আছে দেখো, কিরম ঠান্ডা লাগছে না হঠাৎ করে, মানে রোদটা যেই চলে গেলো অমনি ঠান্ডা মানে শুরু হয়ে গেল।
সেপ্টেম্বর মাস হয়ে গেছে না, আস্তে আস্তে তো এবার ঠান্ডার দিকে যাবে। এই সময়টা খুব ভালো ওয়েদার, না প্রচন্ড ঠান্ডা না গরম, হালকা ঠান্ডা আর কি, এটা খুব মজা লাগে।
হুম,
এখানটা কেউ আগুন দেবে, ছাগল মানুষ আছে।
এটা আবার কি?
এটা যা আগেকার দিনে জাহাজের কোনো একটা টুকরো হয়েছে।
হ্যাঁ, ওই উল্টো পাল্টা আমাকে বোঝাবে না তো। এখানে জলটা আরো সুন্দর লাগছে দেখতে। ও কত দূর গেছে দেখো, এত তাড়াতাড়ি গেল কি করে? এ মা, কোথা দিয়ে ফেললে? বাবা, পুরো পাথরগুলো ভেঙে যাচ্ছে দেখেছো, দু তিন টুকরো হয়ে যাচ্ছে। দাঁড়াও আমি করি, ধরো।
না স্টার্ট পারিনি, আর একটা ট্রাই করো, তারপর আমি ট্রাই করবো।
এখান থেকে
হ্যাঁ, এটা একটু কাছে হয়ে গেলো যদিও, ট্রাই করো, অসুবিধা নেই। হয়নি, আরেকবার ট্রাই করো, তিনটে তিনটে করে।
চলো আবার আমরা একটা সাজিয়ে রাখি, অন্য কেউ এসে ভেঙে দেবে। চলো দাঁড়াও,
এবার উপরে দুটো ছোট ছোট দিয়ে দাও। হ্যাঁ, এবার ছোট একটা দিয়ে দাও, ব্যাস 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 হয়ে গেছে। এই লেকসের মতো অনেকটা।
হ্যাঁ, লেকশিপের মধ্যে লাগছে সত্যি করে এই জায়গাটা। এইখানটা দেখো বেশ ভালোই স্রোত আছে। চলো ফিরি, চলো এখন ওখানে যাই। ক্যামেরাটাও অফ করি, নাহলে হাঁটতে অসুবিধা হচ্ছে, মানে আমাকে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হচ্ছে, ক্যামেরাটা ধরলে অসুবিধা হয়। আবার করো, এটা হলো না। পাতলা দেখে নাও, একদম পাতলা দেখে নাও পাথর, ভারী নিচ্ছ বলে হচ্ছে না, একদম পাতলা নিতে হয় তাহলে ভালো যায়। হুম, দুটো। এখানে পাতলা খুব একটা পাথর নেইও, সব বড় বড়। দেখি করো, দুবারই হলো।
দুটোতে বেশ ভারী ছিল কিন্তু।
চারিদিকে পাথর, আর দেখো কি সুন্দর গাছটা হয়েছে এখানে। নিচে নিশ্চয় মাটি পেয়েছে অবশ্য। কি সুন্দর ফুল হয়েছে দেখো, রংটাও কি সুন্দর। চলো চেয়ার দুটোকে এবার গোটাও। আমার চশমাটাকেও ফেলে গেছি এখানে। হুম, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেল। আর এইটা দেখো, এটা হলো এখানকার ক্যাম্প গ্রাউন্ড। আর এখানে কত মানুষ এসেছেন দেখো, ক্যাম্পিং করছেন।
ক্যামেরা
আর এই দেখো রান্না টান্না করছেন আগুন টাগুন জ্বালিয়ে। এখানে হয়তো ওনারা দু তিন দিন ধরেই আছেন এই জঙ্গলের মধ্যে।
ক্যামেরা
Continue on Army Camp Road for two miles.
সব এই যে টেবিলটাতে একটা টেবিল ক্লথ দিয়ে দিয়েছে, এর উপরটায় থাকা যায় ওদের গাড়ির উপরটা, এটা এগুলো মুভেবল টেলার বলে। এই যে এরাও গাড়ির উপরে একটা ইয়ে করেছে টেন্টের মতো।
মানে এটা বাইক রেস, এটা কিন্তু সব রাতে থাকবে এখানে, জানো?
হুম। তো আমরা সেদিনকে আর্মি ক্যাম্প খুব ভালোভাবে ঘুরেছিলাম, ওয়েদারটাও খুব ভালো পেয়েছিলাম, খুব মজা করেছি, আনন্দ করেছি। আর এখন আমরা বাড়ি ফিরছিলাম তারপরে। তো চলো আজকে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।